আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো জেলা পরিষদ চুয়াডাঙ্গা এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা বিস্তারিত ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে। চুয়াডাঙ্গা জেলা পরিষদ সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সাপেক্ষে সরকার কর্তৃক নির্ধারিত চাকরির আবেদন ফর্মে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি তিনটি পদের লোক নিবে তারা। প্রত্যেকটা পদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এবং প্রথম নম্বর পদ হলো হিসাব রক্ষক, এখানে একজন লোক নিবে তেরোতম গ্রেডে, বত্রিশ বয়স আঠারো থেকে বত্রিশ এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্যিক বিভাগ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আপনি এই হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন। এবং ইলেকট্রিশিয়ান পদে একজন লোক নেবে, সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হইতে আপনাকে সনদপ্রাপ্ত হতে হবে ইলেকট্রিশিয়ানে। এবং তিন নম্বর যে পদ ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, এখানে একজন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা শিক্ষাগত যোগ্যতা তৎসহ মেশিন চালানো আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আরো কিছু শর্ত আপনাকে বিষয় জানতে হবে। শর্তগুলো কি কি? প্রার্থীকে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং আবেদনকারী সরকার কর্তৃক নির্ধারিত এক পাতার চাকরি আবেদন ফর্ম কম্পিউটার কম্পোজ বা হাতে পূরণপূর্বক আবেদন করতে হবে। এবং আবেদন ফর্ম চুয়াডাঙ্গা জেলা website Z P dot Chuadanga dot gov dot বিডিতে আপনারা পেয়ে যাবেন। এবং প্রার্থীর বয়স দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ চুয়াডাঙ্গা বরাবর আগামী দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন বিকেল পাঁচটার মধ্যে চুয়াডাঙ্গা জেলা পরিষদ চুয়াডাঙ্গা কার্যালয়ে আপনাকে ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবেন এবং একজন প্রার্থী একটি পদের বিপরীতে শুধু আবেদন করতে পারবেন এবং একাধিক পদে আবেদন করলে যে কোনো একটি পদে আবেদন গ্রহণপূর্বক অন্য পদ আবেদনপত্র আপনাকে বাতিল করবে। এবং খামের উপর অবশ্যই পদের নাম, খামের উপর পদের নাম, বাম পাশে আবেদনকারী পূর্ণ নাম ঠিকানা উল্লেখ করতে হবে। এবং আবেদনপত্রের সঙ্গে নির্বাহী প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ চুয়াডাঙ্গা এর অনুকূলে পরীক্ষার ফি বাবদ হিসাবরক্ষক ও ইলেকট্রিশিয়ান পদের জন্য একশো টাকা এবং duplicating duplicating machine operator cum দপ্তরি পদের জন্য আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আপনাকে জমা দিতে হবে। এবং আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে আপনাকে সংযুক্ত করতেই হবে। কি কি? শিক্ষাগত সদ্য তোলা পাসপোর্টের তিন কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, নির্ভুল ঠিকানা প্রবেশ ডাকযোগে প্রেরণের জন্য আবেদনকারীর নাম ঠিকানা লিখিত দশ টাকার ডাক টিকিট লাগানো নয় দশমিক পাঁচ ইঞ্চি বা চার দশমিক পাঁচ ইঞ্চি সাথে একটি ফেরত খাম। এবং আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, ভিডিওটা পজ করে আপনারা সবগুলো শর্ত পড়ে হ্যাঁ বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেলের পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।